বিবেকানন্দ স্মৃতিচক্র সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো এবছর পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করলো এই পুজো। শুক্রবার পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, কোঅর্ডিনেটর তপন নাগ, তৃণমূলের শহর সভাপতি শিবশঙ্কর রায়চৌধুরী সহ প্রমুখরা। এবছরের পুজোয় ক্লাবের প্রধান আকর্ষণ হিসেবে থাকছে মহাদেব শিবের ত্রিশূলের প্রাচীন মন্দির, যার উপস্থাপনা করা হবে ঐতিহ্যবাহী ছৌ সংস্কৃতির আবহের মধ্যে দিয়ে। ক্লাব কর্তৃপক্ষের দাবি, এই আয়োজন দর্শনার্থীদের সামনে যেমন ভক্তিমূলক আবহ তৈরি করবে, তেমনি বাঙালির লোকসংস্কৃতির ঐশ্বর্যও তুলে ধরবে।
বাসীকে কি শুভেচ্ছা জানাবেন চতুর্থীর সন্ধ্যায়?
আজকে এখন আমরা বিবেকানন্দ স্মৃতিচক্রে আমরা উপস্থিত আছি। আমাদের পাশে উপস্থিত রয়েছেন রায়গঞ্জের প্রাক্তন উপপৌরপতি গোলাপাল মহাশয় এর সহিত এখানে উজ্জ্বলবাবু রয়েছেন, শিবশঙ্কর রয়েছেন, হ্যাঁ গৌরাঙ্গ রয়েছেন। আজকে সবাই আমরা এখানে এসেছিলাম। এখন শুভ উদ্বোধন হয়ে গেল, বিবেকানন্দ স্মৃতিচক্র পূজার শুভ উদ্বোধন হলো, তো আমরা সবাই সামিল হয়েছি। আমি ক্লাবের কর্তৃপক্ষকে আমার হৃদয়ের স্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদেরকে নিমন্ত্রণ করার জন্য। আর আমি আপনাদের মাধ্যম দিয়ে এ পুরো রায়গঞ্জবাসীকে এ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।